হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন বাবাই স্টুডিও আর আমি আপনাদের সাথে আছি বাবাই। তো বন্ধুরা, আপনারা নিশ্চয়ই থাম্বনেল দেখে বুঝতেই পেরেছেন যে আজকে আমরা কি ব্যাপারে কথা বলবো, এবং আমি শুধুমাত্র আজকে আপনাদেরকে একটি কথা জানাবো যেটি নিয়ে আপনারা খুব বেশি চিন্তায় আছেন। তো বন্ধুরা, এই ব্যাপার নিয়ে আপনাদের চিন্তা করার কোনো কারণ নেই। তার কারণ আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি যে খুব শীঘ্রই আপনাদের জন্য 3rd list আসতে চলেছে এবং 3rd list বের করতে একটু দেরি হচ্ছে, কারণ আপনারা জানেন যে ফার্স্ট লিস্ট এবং সেকেন্ড লিস্ট বেরিয়ে গেছে এবং ফার্স্ট লিস্ট আর সেকেন্ড লিস্টে যারা এখনও পর্যন্ত ওয়েটিং আছেন তাদের জন্যই 3rd list বের করা হচ্ছে। আর 3rd list বের করা হচ্ছে এই কারণেই যাতে আপনারা শিওর হয়ে যেতে পারেন যে আপনারা 99.99% শিওর থাকতে পারবেন যে আপনাদের এই জবটা হয়েই যাবে। তার কারণ ফার্স্ট লিস্ট আর সেকেন্ড লিস্টে নাম আসেনি বলেই তো 3rd list বের করা হচ্ছে। আর 3rd list বের হওয়ার একটাই কারণ যে আপনাদের জবটা এটি এইখানে হয়ে যাবে, সেই জন্যই আপনাদের এই 3rd list বের করা হচ্ছে। 3rd list বের করতে একটু সময় নিচ্ছে, কারণ আপনারা জানেন যে ফার্স্ট লিস্ট এবং সেকেন্ড লিস্টে যাদের নাম এসেছে তাদের জয়েনিং করানো, তাদেরকে একটা আর কি তাদেরকে জবের মধ্যে ঢোকানো, ওখানে আবার আমাদের জন্য আর কি 3rd লিস্টে যাদের নাম আসবে তাদের জন্য একটা ফাঁকা জায়গা খোঁজা, সব কিছু করতে একটু সময় লাগবে না, সেই জন্য ওরা কিছুদিন সময় নিয়ে 3rd লিস্টটা বের করে দেবে। খুব শীঘ্রই 3rd লিস্টের আপডেট আপনারা পেয়ে যাবেন এবং আপনারা জানুয়ারি মাসের 19 কি 20 তারিখের মধ্যেই আপনারা সব শিওর হয়ে যাবেন যে আপনাদের মধ্যে কার কার নাম থাকবে না থাকবে। আশা করা যাচ্ছে সবার নামই এই লিস্টে পেয়ে যাবেন। তো সেই চেষ্টাই করা হচ্ছে, ওরাও সবাই মিলে চেষ্টা করছে যে যাতে আপনাদের সবার নামটাই 3rd লিস্টে চলে আসে। কারণ আমি বললাম আপনাদের যে 3rd list বের করা হচ্ছে একটাই কারণে, যাতে আপনাদের সবার নাম সেখানে চলে আসে, যেহেতু ফার্স্ট লিস্ট সেকেন্ড লিস্টে আপনাদের নাম আসেনি। তো বন্ধুরা এবং সব ক্যান্ডিডেটসদের আমি একটা কথাই বলবো যে এই বিষয় নিয়ে আপনাদের টেনশন করার কোনো দরকার নেই, আপনারা নিশ্চিন্তে থাকতে পারেন। আপনাদের শুধু শুধু টেনশন করে দুশ্চিন্তা করার কোনো দরকার নেই, আপনারা নিশ্চিন্তে থাকুন। আপনারা এই জবে 99.99% আপনারা এই জবটি পেয়ে যাচ্ছেন, ধরে নিয়ে বসে থাকুন। কারণ আপনাদের আমি বলে দিচ্ছি যে আপনার খুব শীঘ্রই আপনাদের হয়তো জয়েনিং করার মানে জয়েনিংটা খুব শীঘ্রই আপনাদের হয়ে যাবে। আপনাদের শুধুমাত্র ডকুমেন্টস ভেরিফিকেশান এবং মেডিকেল ভেরিফিকেশানটা হবে, পুলিশ ভেরিফিকেশান কিন্তু এখন হবে না, কারণ ওদের কাছে এখন আর অত সময় নেই যে আপনাদের সব ভেরিফিকেশানগুলোই করিয়ে নেবে। কারণ আপনারা জানেন যে ওরা অলরেডি অনেক দেরি করে ফেলেছে, সেই জন্য ওরাও এখন তাড়াহুড়ো করছে যত তাড়াতাড়ি সম্ভব আপনাদেরকে জয়েন করিয়ে দেওয়ার জন্য। সেই জন্য পুলিশ ভেরিফিকেশানটি আপনাদের পরবর্তী সময়ে হবে এবং আপনারা যখন জয়েনিং করবেন তখন আপনাদের কোনো কিছুতে কোনো একটা উইটনেস হিসাবে আপনাদের কোনো কিছুতে সিগনেচার করতে হবে যে পুলিশ ভেরিফিকেশানে যদি আপনাদের কোনো প্রবলেম হয় বা পুলিশ ভেরিফিকেশনের সময় যদি আপনাদের কোনো রকম ভুল ত্রুটি খুঁজে পেয়ে থাকে তাহলে পারে সরকার আপনাদের এগেনস্টে যে কোনো রকম ব্যবস্থা নিতে পারে। তো সেটি পরের কথা।
আশা করা যাচ্ছে যে আপনাদের মধ্যে সেরকম খুব কম মানুষই থাকবে এই সময় আর কি এই পুলিশ কেসের সঙ্গে জড়িত। তো সেই নিয়ে আমি কোনো কথা বলছি না। তো আমি এখন আপনাদেরকে একটা কথাই বলবো যে আপনারা টেনশন করবেন না, দুশ্চিন্তা করবেন না, আপনারা নিশ্চিন্তায় থাকুন। 3rd list খুব শীঘ্রই আপনাদের সামনে চলে আসবে এবং তাদের সবার নামই থাকার সম্ভাবনা দেখা যাচ্ছে। তো বন্ধুরা, আমি যখনই আপডেট পাবো নতুন কোনো কিছু, আপনাদেরকে সাথে সাথে সেই আপডেটটি দেওয়ার চেষ্টা করব এবং আমি পরবর্তীতে যখন কোনো আপডেট দেবো সেই আপডেটটি যাতে আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যায়, সেই জন্য আপনাদেরকে এখন একটি কাজ করতে হবে। দেখুন, ভিডিওর নিচে লাল রঙের একটি সাবস্ক্রাইব বাটন আছে, ওই সাবস্ক্রাইব বাটনটিতে প্রেস করে দিন এবং পাশে থাকা একটি বেল আইকন পাবেন, সেই বেল আইকনটিতেও প্রেস করে দেবেন। এটি করলে কি হবে, আমি যখনই কোনো পরবর্তী ভিডিওতে আপনাদের জন্য থার্ড লিস্টের নোটিশ নিয়ে আসব অথবা কোনো রকম নতুন আপডেট আপনাদের জন্য নিয়ে আসব অন্যান্য ভিডিওতে, সেই ভিডিওর নোটিফিকেশানগুলি আপনারা পেয়ে যাবেন এবং সেই ভিডিওগুলি আপনারা দেখতে পারবেন। তো পরবর্তী নতুন ভিডিও আমার আপলোড করা আপডেট ভিডিওগুলো এবং থার্ড লিস্টের জন্য আপনাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দিন। ততক্ষণ আপনারা কোনো রকম টেনশন করবেন না, দুশ্চিন্তা করবেন না, আপনারা সুস্থভাবে থাকুন, ভালোভাবে থাকুন। আবার দেখা হবে পরবর্তী কোনো আপডেট ভিডিওতে। ভালো থাকবেন বন্ধুরা, bye bye and take care.